আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে? তো সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে 15টা থাকবে সঠিক উত্তর। এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। তারপর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে 10টা। তো 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10 25 নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে 13টা, প্রতিটা 2 করে মোট হচ্ছে 26 নম্বর। তো এই 13টা প্রশ্নের জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করতে হচ্ছে, কারণ দেখো এখানে কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। ধরো তুমি সিলেবাস থেকে কোনো একটা অধ্যায় বাদ দিলে, সেখান থেকে যদি প্রশ্ন করে দেয় তখন কী করবে? তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না, চাইলেও সেটার পরিবর্তে অন্য কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন এখানে নেই। তাই সবগুলো অ্যান্সার করার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে, ঠিক আছে? সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। 10টা প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো 7টার অ্যান্সার করতে হবে। তা প্রতিটা হচ্ছে 7 করে, 7 7 49 নাম্বার থাকবে এই অংশে। তো অনেক সময় দৃশ্যপটে এরকম ছবি দেওয়া থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে তথ্য দেওয়া থাকে, তারপর এরকম ইকুয়েশন থাকতে পারে, তারপর হচ্ছে রাশি থাকতে পারে, এই যে ছবি আছে, আবার অনেক ক্ষেত্রে উপাত্ত দেওয়া থাকে, এভাবে সারণী দেওয়া থাকে। তো যাই দেওয়া থাকুক না কেন তার আলোকে হচ্ছে দুটো করে প্রশ্ন থাকবে। যেমন এখানে দুইটা বৃত্ত দেওয়া আছে, অন্তর্বৃত্ত বহির্বৃত্ত। তো তোমাদের কাজ হচ্ছে 10 সেট প্রশ্ন থেকে তুমি কোন 7 সেট প্রশ্ন অ্যান্সার করবে সেটা যাচাই করে নেওয়া। এখানে একটা পাইচিত্র দেওয়া আছে, যেখানে আবার উপাত্ত দেওয়া আছে, ঠিক আছে? তো এই ধরনের মোট 10 সেট প্রশ্ন তোমাদের সামনে থাকবে, সেখান থেকে তোমাদের 7 সেট অ্যান্সার করতে হবে। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে প্রতিটা দৃশ্যপট দেখে তার আলোকে তো 3টা বা 2টা করে প্রশ্ন থাকবে। 3টা হলে কি হতে পারে 2 2 3 7, 2টা হলে কি হতে পারে 3 আর 4 7। তুমি হচ্ছে সিলেক্ট করবে যে তুমি কোন 7 সেট প্রশ্ন অ্যান্সার করবে, তারপর হচ্ছে লেখা শুরু করবে, কারণ এখানে কিন্তু হচ্ছে বড় অংশ 49 নাম্বার থাকছে, ঠিক আছে? আর 3টা যেহেতু অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ, সো যেগুলো ভালো মতো পারো অবশ্যই সেগুলোই অ্যান্সার করবে। তো আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করব। কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।